আমি বেকারদের উদ্দেশ্যে একটাই বলতে চাই, আপনারা বেকার না থেকে ছোটোখাটো ব্যবসা করেন। ছোটোখাটো ব্যবসা করে আপনারা সুন্দরভাবে চলতে পারবেন। প্রথম যখন মনে করেন আমি বাজি বুট ভালোভাবে ফুটতো না, মানে আমি ওইভাবে ভাজতে পারতাম না, শিখতে পারি নাই। তখন আস্তে আস্তে মনে করেন আমি ভাজলাম, এখন সুন্দরভাবে ফুটে, এখন ভালোভাবে ভাজতে পারি। কোম্পানিতে চাকরি করতাম, ওই কোম্পানিতে আমার স্যালারি ছিল ২১,০০০ টাকা। তখন দেখি আমার মনে করেন সংসারটা, মানে শহরে যে পরিস্থিতি, জিনিসপাতির দাম তখন আমার চলতেছে না। প্রথম বলতে গেলে আমি যখন আসছি তখন আমার খালাতো ভাইয়ের কাছে আসছি। আমার খালাতো ভাই মনে করেন আমার বলছে যে তুমি এগুলো করবা? আমি বলছি হ্যাঁ ভাই, যদি আমি এটা দিয়ে আমার সংসার চলে তাহলে আমি করবো। তা আমার খালাতো ভাই আমার এক সপ্তাহ মনে করেন এগুলো শিখাইলো, কীভাবে বিক্রি করে, কীভাবে ভাজাভাজি যা আছে সব কিছু শেখানোর পর আল্লাহ দিলে মনে করেন আমি ব্যবসা শুরু করলাম। ছোটো করে আপনার মনে করেন ১০-১২ হাজার টাকা দিয়ে আমি এটা শুরু করলাম। ইনশাল্লাহ আমার এখন সংসার সুন্দরভাবে চলতেছে, আল্লাহ চালাইতেছে। মনে করেন ১০ টাকা ২০ টাকা বিক্রি করতে করতেই তো মনে করেন আপনার দিন শেষে আপনি দেখবেন ৫০০-৭০০ হাজার টাকা আপনার ইনকাম হয়েছে। এটা দিয়ে আপনার সংসারটা সুন্দরভাবে চলতে পারবেন। প্রথম প্রথম মানে কম হয়েছিল বিক্রি, তারপর যখন মনে করেন আপনার চীনা পরিচিত হয়ে গেছে তখন মোটামুটি এখন আলহামদুলিল্লাহ চলে, আল্লাহ চালাইতেছে। বাদাম, বুট, সিমের বিচি, মটর, ডাবলি, তারপরে চাউল ভাজা, গম ভাজা, চিরা ভাজা, মোটামুটি বেশ কয়টা আইটেম। বাদাম হইলো আপনার ১০০ গ্রাম ৩০ টাকা, তারপরে বড় বাদাম হইলো ১০০ গ্রাম ৪০ টাকা, এগুলো ১০০ গ্রাম ৩০ টাকা। এই ব্যবসা দিয়ে এখন আমি আলহামদুলিল্লাহ ভালো চলতেছি। আমার স্ত্রী আছে, আমার দুটো বাচ্চা আছে, আমি ওদেরকে নিয়ে ভালো চলতেছি। আশা করি আপনারাও মনে করেন ছোটোখাটো ব্যবসা করেন, যাতে সংসার ফ্যামিলি সুন্দরভাবে চলে। বিকাল আমি ৪টা বাজে আসি, মনে করেন রাতে ১০টা ১০:৩০টায় চলে যাই। এতে আমার ৫০০-৭০০ ৮০০ টাকা থাকে, এটা দিয়ে আমি সংসার নির্বাহ করি। আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা মনে করেন ছোট হোক বড় হোক ব্যবসা করেন, এটা নিয়ে আপনি উন্নতি করতে পারবেন, আপনি ভালোভাবে চলতে পারবেন। আমি এই যে মনে করেন ছোটো একটা ব্যবসা করি, এটা দিয়ে আমি চলতেছি, কিন্তু এটা আপনি পরিশ্রম দিয়ে করতে পারলে আপনি সংসার সুন্দর করে চালাতে পারবেন।